এবারের ভারতের নির্বাচনে এটা খুব পরিষ্কার যে ভোটারদের বড় একটা অংশ সংক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ। বিজেপি সবাইকে হিন্দু জাতি বানাতে চায়, কিন্তু মানুষ দেখছে যে তার ঘরে চাকরি নাই, পাতে খাবার নাই, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। মানুষ দেখেছে করোনাকালীন সময়ে তাদের অসহায়ত্ব। গরিব মানুষ শোধ নিয়েছে উত্তরপ্রদেশে। যেই উত্তরপ্রদেশে এর আগের নির্বাচনে আশিটি আসনের মধ্যে বিজেপি পেয়েছিল বাষট্টি আসন, তার আগের নির্বাচনে একাত্তর আসন, এবার তা ত্রিশ পঁয়ত্রিশে এসে ঠেকেছে। অন্যদিকে সেনাবাহিনীর অগ্নিবীর স্কিম হিন্দি ভাষী বিশাল ভারতীয় জনগণকে পুরোপুরি খেপিয়ে তুলেছে। ভারতের সেনাবাহিনীর মূল অংশটাই আসত এই হিন্দি ভাষী অঞ্চলগুলো থেকে। এই স্কিমের কারণে তারা নিজেদের অপমানিত বোধ করছে, বঞ্চিত বোধ করছে। মোদি ঝড় ক্ষুধার্ত ভারতবাসীর মন মজাতে চাইলেও তাদের পেট ভরাতে পারেনি। তারা মনে রেখেছে নোটবন্দির সময়ের সেই ধাক্কা, আয় কমে যাওয়ার কষ্ট, ক্ষুধার কষ্ট, বেকারত্বের কষ্ট, জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কষ্ট। যতই দেব দেবীর কথা বলা হোক না কেন, জনতা দেখেছে আদানি, আম্বানি, জিন্দালদের শান শওকতের বিস্ময়কর বৃদ্ধি। সম্ভবত ভারত জুড়ে মুসলিম, খ্রিস্টান, দলিত ও নিম্নবর্ণের হিন্দুদের ভোটও বিজেপির বিরুদ্ধে চলে গেছে। মোদি ম্যাজিক কাজ করেনি, কাজ করেছে মানুষের পেটের ক্ষুধা আর জীবনের চরম বাস্তবতা। সেই বাস্তবতার কাছে নৈতিক ও রাজনৈতিক পরাজয় ঘটেছে ভারতের পরাক্রমশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। নিজেকে তিনি ভগবানের অবতার হিসেবে দেখাতে চাইলেও মানুষ তাকে সাধারণ মানুষের কাতারেই মূল্যায়ন করেছে। একদলীয়, এক ধর্মীয় উগ্র জাতীয়তাবাদ এবং আগ্রাসী পুঁজিবাদী শক্তির কাছে ভারতের অসহায় আত্মসমর্পণ ঠেকাবার শেষ লড়াই ছিল এবারের সংসদীয় নির্বাচন। ভারতের জনগণ সেই কঠিন অগ্নি পরীক্ষায় পুরোপুরি উত্তীর্ণ না হলেও বিপর্যয় ঠেকিয়ে দিতে পেরেছে। যেই মন্ত্রজপে এর আগের নির্বাচনগুলোর বৈতরণী পার হওয়া গিয়েছিল, এবার তা আর কাজ করেনি। ভারতের তরুণ প্রজন্ম আর অসহায় গরিব মানুষ এবার আর বাহারি ফুলঝুরি কথাতে ভুলতে রাজি ছিল না। ধ্রুব রাঠি নামের যে তরুণ কোটি কোটি ভারতবাসীকে মোদি বিরোধী প্রচারণায় মাতিয়ে দিয়েছেন, তিনি তো একা নন, তার মতো আরও ছোট ছোট ধ্রুব রাঠি ইউটিউবার গণতন্ত্রের জন্য লড়েছেন। সেজন্যই বলা হচ্ছে এবারকার এই নির্বাচন ইউটিউবার বনাম গদি মিডিয়ার নির্বাচন। যেই মিডিয়া, যেই টিভি চ্যানেল এবং পেপার পত্রিকা পুরোপুরি বশ করে ফেলেছিলেন এবং তাদের দাস বানিয়ে রেখেছিলেন মোদি সরকার, এবং এরকমটাই বিশ্বাস করেন বর্তমানে সেখানকার মোদি বিরোধী জনগণ। সরকারি মদদে ভারতের গদি মিডিয়া বুথ ফেরত জরিপের দোহাই দিয়ে ক্ষমতাসীনদের বিপুল বিজয়ের আভাস দিয়েছিল। দিন শেষে দেখা যাচ্ছে মোদি জিতলেও গদি মিডিয়ার এখন আর মুখ দেখাবার উপায় নেই। তাদের কোনো দাবি ভোটে টেকেনি। এবার যে শুধু মোদি ম্যাজিকই ফেল করেছে তাই না, বিজেপির মোদিকেন্দ্রিক নির্বাচনী পুরো কৌশলটাই রাজনীতির মাঠে বড় ধরনের ধাক্কা খেয়েছে। কারণ বাস্তবতা, পেটের ক্ষুধা, অসহায়ত্ব, বেকারত্ব বড়ই নির্মম, বড়ই নিষ্ঠুর। নরেন্দ্র মোদীকে বিজেপি ভগবানের অবতার বানিয়ে ভোটের ফাড়া কাটাতে চেয়েছিল। তিনি নিজেকে ভগবানের পছন্দের মানুষ, এমনকি নবদেবতা হিসেবে পরিচিত করার গণজোয়ারে মেতেছিলেন। কিন্তু ভগবান মনে হয় এবার তার ওপর যার পর নাই অখুশি হয়েছেন। অলৌকিক অবতারের দাবিদারকে লৌকিক পুরুষের হাত দিয়ে টেনে হেঁচড়ে মাটিতে নামিয়েছেন, তবে একেবারে ধরাশায়ী করেননি। কি আছে ভগবানের মনে তা তিনিই ভালো জানেন। ভোটারেরা এবার বিশ্বগুরু এবং ভগবানের অবতার হতে চাওয়া নরেন্দ্র মোদীকে বাস্তবতায় ফিরিয়ে আনল। আব্রাহাম লিঙ্কনের কথাটাই সত্য হল, আপনি সব মানুষকে কিছুদিনের জন্য বোকা বানাতে পারেন, কিছু মানুষকে সব সময়ের জন্য বোকা বানাতে পারেন, কিন্তু সকলকে সব সময় বোকা বানিয়ে রাখতে পারবেন না। এটা এখন পরিষ্কার যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা হারাচ্ছে বিজেপি, সঙ্গে হারাচ্ছে ভারতকে শতভাগ হিন্দু জাতি, হিন্দুত্ববাদী রাষ্ট্র গঠনের সেই খোয়াব, সেই স্বপ্ন। চারশো আসন পার স্লোগান ঠেকে যাচ্ছে তিনশোরও নিচে। সংবিধানকে বদলে ফেলা, কাশ্মীরকে বিশেষ মর্যাদা থেকে সরাবার পর রাজ্য হিসেবে ঘোষণা দেওয়াও সম্ভবত ঠেকে গেল। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাই যেখানে থাকছে না, সেখানে সংবিধান বদলে ফেলা তো অনেক দূরের কথা। দিল্লির সিংহাসনে মোদি বসবেন বটে, কিন্তু রাজদরবারের খিলান দরজা দিয়ে বুক চিতিয়ে নয়, কিছুটা খাটো হয়ে ঢুকতে হবে এবার। এবার তাকে শুধু বিজেপির প্রধানমন্ত্রী বলা যাবে না, তাকে প্রধানমন্ত্রী হতে হবে বিজেপির বিশাল জোটের শরিকদের সমর্থনের ঋণ নিয়ে, দয়া নিয়ে, ধার নিয়ে। সেটাতেও না কুলালে ভিন্ন দল থেকে এমপি কেনাবেচার মতো নিচু পর্যায়ের কাজেও নামতে হতে পারে। সুতরাং ঋণ করে ঘি খাওয়ার চাপে থাকবেন তিনি ও তার দল। পুনরুজ্জীবিত বিরোধী দল কংগ্রেস ও তাদের শক্তিশালী জোট ইন্ডিয়াকেও এবার তোয়াজ করে চলতে হবে তাকে। ভারতের পার্লামেন্টে আর একচেটিয়া ক্ষমতার দম্ভ দেখানোর জায়গা থাকবে না। শরিকদের মন জুগিয়ে চলার ঠেকা বিজেপি কিভাবে সামলায় তা দেখার অপেক্ষায় সমগ্র ভারতবাসী। বলা হয়ে থাকে, উত্তর প্রদেশ যার, দিল্লির সিংহাসন তার। সেই উত্তরপ্রদেশে সমাজবাদী দল ও কংগ্রেসের দুই চাকার সাইকেলের কাছে হেরে গিয়েছে মোদি অমিত যোগীর ত্রিশূলধারী রথ। ভারতীয় একটি গণমাধ্যমের ভাষায় বললে, ঘারকা লারকা হারিয়ে দিয়েছে মোদি যোগী ডাবল ইঞ্জিনকে। উত্তরপ্রদেশে কংগ্রেস ও সমাজবাদী দল মুসলিম, দলিত এবং নিম্নবর্গীয় জনগোষ্ঠীর ভোট সংহত করতে পেরেছে। অন্যদিকে দলিতরাও পেয়ে গেছে নতুন নেতা চন্দ্রশেখর আজাদকে। শুধু উত্তরপ্রদেশ নয়, হিন্দি বলয় বলে পরিচিত রাজ্যগুলোতে তিনশো আসনধারী মূল যে পাঁচটি রাজ্য ছিল বিজেপির দুর্গ, সেখানেও সম্মান টেকে কিনা সন্দেহ। এভাবে উত্তর পূর্ব ভারতে বিজেপির আসন উনিশ থেকে পনেরোতে নেমেছে। নির্বাচনের আসল থ্রিলার ঘটেছে পশ্চিমবঙ্গে। গেরুয়া জোয়ারের আশঙ্কাকে ঘুরিয়ে দিয়ে তিনি নিশ্চিত করেছেন তৃণমূলের সবুজের শক্তি। প্রতিবেশী বাংলাদেশের জন্য এটা একটা স্বস্তির খবর বটে। বিজেপি এবং মোদি শাহ জুটির বড় বাজি ছিল ধ্বংস করা বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ। বাজি ছিল সাম্প্রদায়িক নাগরিকত্ব আইন, বাজি ছিল উন্নয়নের রূপকথা। কিন্তু দেখা গেল খোদ অযোধ্যার রাম মন্দির আসনেই হেরে গেছে বিজেপি প্রার্থী। ঐতিহাসিকভাবে অযোধ্যা নগরী ছিল হিন্দু মুসলিমের সম্প্রীতির শহর। মুসলমান মালির বাগানে ফোটানো গোলাপ সেখানে নিবেদিত হতো দেবতা রামের সিংহাসনের নিচে, যে সিংহাসনটা আবার বানানো হতো মুসলিম চারুশিল্পীর হাতে। সেই অযোধ্যা জবাব দিয়েছে, দাঁত ভাঙা জবাব। যে উত্তরপ্রদেশে বিজেপি দু হাজার উনিশ সালের নির্বাচনে একচেটিয়া বিজয় পেয়েছিল, এবার সেখানেও তাদের অর্ধেক আসন পেতেই হয়রান হতে হচ্ছে। চমকে দিয়েছে কাশ্মীর ও পাঞ্জাবের দুই প্রার্থী। দুজনকেই ভারতের শাসক মহল বিদ্রোহী বলে দাগিয়ে দিয়েছে। একজন হলেন কাশ্মীরের সাবেক এমপি শেখ আব্দুল রশিদ, সন্ত্রাসবাদী অভিযোগ মাথায় নিয়ে তিনি পাঁচ বছর ধরে জেলবাসী। গণমানুষের কাছে ইঞ্জিনিয়ার নামে পরিচিত রশিদ দু হাজার উনিশ সাল থেকে সন্ত্রাসী অর্থায়নের মামলায় তিহারের কারাগারে রয়েছেন। এবারে স্বতন্ত্র প্রার্থী হিসেবে শুধু নির্বাচনেই নামেননি, বিপুল ভোটের ব্যবধানে জয়ীও হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বীকে এক লাখ ভোটে পেছনে ফেলে নিজের জয় নিশ্চিত করেছেন। অন্যদিকে পাঞ্জাবের স্বাধীনতাকামী খালিস্তান আন্দোলনের নেতা অমৃতপাল সিং জয়ী হয়েছেন। দু হাজার চব্বিশের নির্বাচনের বিশেষ দিক হল এটাই যে বিজেপির জোট দুর্বল হয়ে পড়লেও শক্তি ফিরে পেয়েছে ভারতের বহুদলীয় গণতন্ত্র। বিশ্ব জুড়ে গণতান্ত্রিক দেশগুলোতে যেখানে গণতন্ত্রের পিঠে একের পর এক ছুরির আঘাত করা হচ্ছে, রক্তে রঞ্জিত করা হচ্ছে, সেখানে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশে দল নয়, বরং জিতেছে গণতন্ত্র। শাসক ও শাসিতের মধ্যে ক্ষমতার যে ভারসাম্য ছাড়া গণতন্ত্র অকেজো, সেই ভারসাম্য ফিরে আসার সুযোগ পেল। জনপ্রিয়তাকে পুঁজি করে দেশকে একচেটিয়াতন্ত্র স্বৈরতন্ত্রের দিকে নিয়ে যাওয়ার খেলাও হোঁচট খেল, পথের মধ্যে আছাড় খেয়ে পড়ল। ভারতের এই নির্বাচন প্রমাণ করেছে, যতই অজেয় ও চতুর হোক না কেন, কর্তৃত্ববাদী শাসকেরা দলমত ভুলে একসঙ্গে দাঁড়ালে পাহাড় পর্বত ছোট্ট পাথরের টুকরায় পরিণত হতে পারে। আর রাহুল গান্ধীর মতো তরুণ নেতাও দাঁড়িয়ে যেতে পারেন বিশাল পাহাড়ের সামনে বুক চিতিয়ে। গত দশ বছর ধরে ভারতের বিশ কোটি মুসলিম যে অসহায়ত্ব, দুঃখ, দুর্দশা, কষ্ট ও নির্যাতনের মধ্য দিয়ে বেঁচে আছেন, তাদের সেই দুঃখ এবং কষ্ট একটু লাঘব হোক। মহান আল্লাহ তাদের প্রতি একটু রহমত বর্ষণ করুক, সেই কামনা আমরা করতেই পারি।